তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে।
বিগত সময়ে রমজানে বাজার পরিস্থিতি নিয়ে নানা রকম কৌতুক রচনা হতো, তবে এবার অন্তর্বর্তী সরকার সে পর্যায়ে নিয়ে যায়নি। বাজার মূল্যের লাগাম টেনে ধরতে পেরেছে বৈকি। তাই অন্যান্য অনেক বিষয় নিয়ে এই সরকার বিব্রত হলেও বা প্রতিদিন নানা রকম রম্য রচনা হলেও বাজারের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ে এবার বিপাকে পড়েনি খুব একটা। অন্তত গেল 2 সপ্তাহের গণমাধ্যমের খবর তাই বলে। এর মধ্যেও সয়াবিন তেল সরকারকে খুব করে ধুয়েছে। সয়াবিন তেলের দাম চড়া, কবে ঠিক হবে জানা নেই। এই সুযোগে দেশের সরিষার তেলের ব্যবসায়ীদের পোয়া বেড়েছে। সয়াবিনের দাম প্রায় সরিষার তেলের কাছাকাছি হওয়ায় সরিষার তেলের মিল মালিকরা এবার ব্যবসা করেছে সমানে। রমজান শেষে ঈদের আমেজ, দেশের সবখানে ঈদের কেনাকাটায় পড়েছে ধুম। তবে রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরে অন্ততপক্ষে একটা বিষয় অনুমান করা গেছে, তা হলো ব্যবসায়ীদের মধ্যেও বিরাজ করছে ভয়, আর তা হলো ভ্রাম্যমাণ আদালতের ভয়, যা আগেও ছিল কিন্তু এমন কার্যকর ভূমিকায় দেখা যায়নি। ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আপনারা দেখছেন নেটিজেন ভার্সেস সিটিজেন, সঙ্গে আছি আব্দুল্লাহ হীরা। অনুষ্ঠানটি নিবেদন করছে রেডি ডিটারজেন্ট পাউডার। এই পরিবর্তন নতুন Bangladesh এর সম্ভাবনার ইঙ্গিত দেয়, যেখানে সুশাসন ও জনকল্যাণকে প্রাধান্য দেওয়া হচ্ছে। তবে বাজার নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনতে সরকারকে সিন্ডিকেটের মূল কাঠামো ভাঙতে এবং সরবরাহ ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও প্রতিযোগিতামূলক করতে ক্রমাগত কাজ করে যেতে হচ্ছে। রমজানে প্রতি বছর সবজির বাজার নিয়েও চিন্তিত থাকেন ক্রেতারা। অবশ্য এবছর শুরু থেকে সবজির বাজার কমতির দিকে। রোজার 2 দিন আগে থেকে বাজারে প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে 35 টাকা দরে। অন্যদিকে ক্ষীরা 30 থেকে 40, টমেটো 20 থেকে 30, কাঁচামরিচ 40 থেকে 60 ও আলু 20 থেকে 30 টাকা দরে বিক্রি হয়েছে। তবে এখন বেশিরভাগ সবজির দাম 50 টাকার নিচে, ফলে ক্রেতারাও স্বস্তিতে কিনতে পারছেন। গত কয়েক বছর ধরে রমজান এলেই তরমুজের দাম এবং সিন্ডিকেট নিয়ে আলোচনা জোরালো হয়ে ওঠে। বিশেষ করে 2024 সালের রমজানে তরমুজের দাম নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল, যখন কেজি প্রতি দাম 80 থেকে 100 টাকা পর্যন্ত উঠে গিয়েছিল। তবে এবারে একেবারে ভিন্ন চিত্র। তরমুজের আগাম ফলন হলেও সরবরাহ হয়েছে বেশ ভালো, দামও হাতের নাগালে, কেজিতে 30 থেকে 50 টাকার মধ্যেই মিলছে তরমুজ। দেশের নিম্নবিত্তদের আমিষের সবচেয়ে বড় উপাদান ডিম গেল বছরের এই সময় প্রতি পিস স্থান বেঁধে 15 থেকে 20 টাকায় বিক্রি হলেও বর্তমানে তা একেবারে সহনীয় পর্যায়ে রয়েছে। এছাড়া মাছ, মাংস, দুধ সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল দ্রব্যের মূল্য গেল বছরের তুলনায় বাড়েনি বই কি কমেছে বা অপরিবর্তিত রয়েছে।
এছাড়া বড়সড় পরিবর্তন এসেছে দেশের সামগ্রিক অর্থনীতিতেও। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরেছে, ক্রমান্বয়ে অর্থনীতির অপরাপর সূচকগুলো ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে। এ সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি। ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি ৯.৩২% নিচে নেমে এসেছে, যা ২২ মাসের মধ্যে সর্বনিম্ন। আগামী জুনের মধ্যে এটি ৮% নিচে নেমে আসবে বলে আশা করা হচ্ছে। ছাত্র জনতার সাথে জুলাই আন্দোলনের সংহতি জানিয়েছিল প্রবাসীরাও, বন্ধ করেছিল রেমিটেন্স প্রবাহ। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর রেমিটেন্স প্রবাহের নতুন নতুন রেকর্ড তৈরি হচ্ছে। সর্বশেষ চলতি মাস মার্চে প্রথম ১৫ দিনে ১৬৫ কোটি ৬১ লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২০,২০৪ কোটি টাকার বেশি। আর প্রতিদিন আসছে ১১ কোটি ডলারের বেশি। রেমিটেন্স আসার এই ধারা অব্যাহত থাকলে মাসের পুরো সময়ে ৩ বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে রেমিটেন্স, যা দেশের ইতিহাসে নতুন রেকর্ড করতে পারে। এর আগে গত ডিসেম্বরে দেশের ইতিহাসে সর্বোচ্চ ২.৬৪ বিলিয়ন ডলারের রেমিটেন্স আসে। চলতি মাসে আবারও নতুন রেকর্ড গড়তে যাচ্ছে প্রবাসী আয়। পরিশেষে বলা যায় যে গত বছরের তুলনায় এবারের ঈদ অনেক বেশি নির্বিঘ্ন ও স্বস্তিদায়ক হতে যাচ্ছে। গত বছরগুলোতে রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সিন্ডিকেটের প্রভাব এবং বাজার নিয়ন্ত্রণে সরকারের অক্ষমতার কারণে সাধারণ মানুষের জন্য ঈদের আনন্দ ম্লান হয়ে যেত। কিন্তু এবার অন্তর্বর্তী সরকারের তৎপরতা, বাজার নজরদারি এবং সিন্ডিকেট দমনের কার্যকর পদক্ষেপের ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় রয়েছে। এছাড়া অর্থনীতির ইতিবাচক সূচক, মূল্যস্ফীতির হ্রাস এবং রেমিটেন্সের রেকর্ড প্রবাহ জনগণের ক্রয় ক্ষমতা ও আর্থিক স্বস্তি বাড়িয়েছে। ফলে এবারের ঈদ সব শ্রেণীর মানুষের জন্য আর্থিক চাপ ও উদ্বেগমুক্ত একটি উৎসব হিসেবে উদযাপিত হবে নিশ্চিতভাবেই। আজ আমাদের আলোচনার বিষয় ঈদ ২৪ বনাম ২৫। দর্শক, আজকের আলোচনায় আমাদের সঙ্গে নেটিজেন হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ এবং সিটিজেন হিসেবে আছেন বিজিএমইর সাবেক সহসভাপতি ফয়সাল সামান। দুজনকেই স্বাগত জানাই আজকের আয়োজনে। আমি শুরুতেই জানতে চাইবো আবু ইউসুফ স্যার, আপনার কাছ থেকে জানতে চাইবো নেট দুনিয়ায় এবারের যে ঈদ, আমরা যেটা সাবজেক্ট মেনশন করেছি ২০২৪-এর ঈদ বনাম ২০২৫-এর ঈদ, আসলে নেট দুনিয়ায় এবারের ঈদকে নিয়ে, এই রমজানকে নিয়ে মানে মূল্যস্ফীতি, অর্থনৈতিক অবস্থা, কি কি তথ্য আপনার সামনে এসছে? নেট দুনিয়া বলতে সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন জনের কমেন্ট বা আমাদের গণমাধ্যমের খবর বা বিভিন্ন দ্রব্যমূল্য নিয়ে আগে যেমন রম্য রচনা হতো, এবার কতটা হয়েছে, পুরোপুরি যতটুকু আপনার মনে আছে সেগুলো যদি বলতেন।
জি, ধন্যবাদ। আজকের এই রমজানের এই সময়ে আজকের যে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যে ঈদের বা রমজানের যে বিষয়টা গত বছরের সাথে এই বছরের সাথে একটা কম্পারেটিভ অ্যানালিসিস করা হচ্ছে এবং আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের অনেক কিছু প্রতিক্রিয়া আমরা দেখতে পাই, অনেক কিছু যদিও এই অনেক কিছু সত্য মিথ্যা অনেক কিছু প্রশ্ন থাকে, বাট অনেক বিষয় কিন্তু সেখান থেকে আমরা অনেক লার্নিং বা অনেক ফিডব্যাক পাই, যেখান থেকে অনেক তথ্য পাই, যাতে যে জিনিসগুলো সবসময় কাজে লাগে। যে বিষয়টি এসছে যে এই বছরের যে 2025-এর ঈদ এবং 2024-এর ঈদ, আপনারা জানেন যে যখনই রমজান আসে অথবা যে কোনো একটা উপলক্ষ আসে, উৎসব আসে, তখন দেখা যাচ্ছে যে জিনিসপত্রের দাম বেড়ে যায়। সারা পৃথিবীতে যদি আপনারা দেখেন যে এই উৎসবের সময় জিনিসপত্রের দাম কমে, দেখবেন যে ব্যাপক হারে ডিসকাউন্ট দেওয়া হয় যাতে উৎসবটা সবাই করতে পারে। Bangladesh এ অনেক সময় আমরা এর বৈপরীত চিত্র দেখতে পাই। তবে এই বছরে আমরা যেটা দেখলাম যে রমজানকে সামনে রেখে যে এক ধরনের দ্রব্যমূল্যের, কারণ এমনি আমরা 20-22 মাস যাবৎ যেহেতু ইনফ্লেশনের একটা চাপের মধ্যে ছিলাম, তো সেখান থেকে একটা স্বস্তির বিষয় হচ্ছে ইনফ্লেশনটা এখন সিঙ্গেল ডিজিটে আসা শুরু করেছে এবং যেটি আমরা দেখছি যে এটি হয়তো আগামী কয়েক মাসের নাগাদ এটি হয়তো 8%-এর মধ্যে চলে আসবে। এই যে ইনফ্লেশনের বিষয়টা কেন এরকম হচ্ছে, কারণ এটি হচ্ছে একদম সাধারণ মানুষ যারা আছে, যারা একদম নিম্ন আয়ের মানুষ যারা আছে, যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে, তাদের জীবনযাত্রার ব্যয়ের সাথে এই ইনফ্লেশনটা খুবই সম্পর্কিত। তো আমরা যেটি দেখলাম, এই রোজাকে সামনে রেখে সরকারের পক্ষ থেকে ব্যাপক একটা প্রস্তুতি কিন্তু আমরা দেখেছি। বিশেষ করে আপনারা জানেন যে রমজানের যে বিষয়গুলো, কিছু যে জিনিসপত্র আছে এগুলো ইম্পোর্টেড আইটেম, এবং সেই ইম্পোর্টেড আইটেমগুলো কিন্তু ট্যারিফ রেশনালাইজ করা হয়েছে। অর্থাৎ কিছু কিছু জায়গায় আপনারা দেখবেন যে ট্যারিফ কম, ইম্পোর্ট ডিউটি যেটা আছে সেটাকে কমিয়ে দেওয়া হয়েছে, যাতে রমজান মাসে সাধারণ জনগণ যাতে একটা স্বস্তির বাজারে যাতে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। তো সেটি আমরা দেখলাম যে যেইভাবে ট্যারিফকে রেশনালাইজ করা হয়েছে, ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে, তার একটা রিফ্লেকশন কিন্তু বাজারে আমরা দেখেছি। এবং আমরা যখন সোশ্যাল মিডিয়াতে যখন বিভিন্ন ফিডব্যাক দেখি, তো অনেকেই দেখলাম বলতে শুনেছি, এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে যেহেতু বাজারে যাই, আমরা দেখলাম যে নিত্য প্রয়োজনীয় পণ্যের, বিশেষ করে এই রোজাকে ঘিরে যে সমস্ত পণ্য আছে, একমাত্র আমার কাছে যেটি মনে হচ্ছে লেবু ছাড়া, লেবুর বিষয়টা আমি যখন জিজ্ঞেস করলাম যে এটার হয়তো
আমি লেবু নিয়ে একটু জানতে চাইবো। লেবু এবং সয়াবিন তেলের কথা আমরা সামনে এসছে, অনেক কথা হয়েছে, সয়াবিন তেলের দাম বৃদ্ধি লক্ষ্য করেছি।
জি জি, তো সেটি
আপনার কাছে একটু যদি বলেন যে আমরা তো ট্যারিফের কথা শুনছিলাম, আপনি বলছিলেন, এর বাইরে এটা তো বলা যায় কি যে সিন্ডিকেটের যে দৌরাত্ম্য ছিল বিগত সময়গুলোতে, এবার কি সিন্ডিকেটের দৌরাত্ম্য কমেছে বলে মনে করেন? পাশাপাশি এই যে এর পরেও দুই একটি পণ্যের দাম যেটি রমজানকে ঘিরে আমরা ব্যবহার করি খুব বেশি, যেমন লেবু বা এই যে সয়াবিন তেল, এদের দাম কেন বাড়ছে বা এটা নিয়ন্ত্রণটা কতটা যুক্তিসঙ্গতভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না?
রেকর্ডের।
আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, রমজানে ব্যবহার করা হয়, এর আগের সময়গুলোতে খুব রম্য রচনা হতো বেগুনের দাম নিয়ে, সেটা এবার আপনার চোখে পড়েছে কিনা? বেগুনের দাম নিয়ে খুব বেশি বা চিনির দাম নিয়ে খুব বেশি ট্রল করতে কাউকে দেখেছেন কিনা, এরকম কোনো তথ্য থাকলে একটু বলুন।
জি, ধন্যবাদ। আমি যতটুকু দেখলাম বা আমি নিজে ব্যক্তিগতভাবে বাজার করতে যেহেতু পছন্দ করি, আমি নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারের খোঁজ খবর সবসময় আমি রাখার চেষ্টা করি। বিশেষ করে আপনি আলুর যে দাম বা পেঁয়াজের দাম, তারপরে সয়াবিন তেলের শুরুতে কিছু সমস্যা ছিল, যেহেতু কিছু স্টক করে রাখা হতো, দুই একটা বিগ কোম্পানিজ গুলো তারা এই বাজার যখন অভিযান করা হলো, তাদেরকে আইডেন্টিফাই করা হলো, মন্ত্রণালয় থেকে তদারকি করা হলো, তারপর থেকে আমরা দেখলাম যে সয়াবিন তেলের যে বাজারে যে স্টক আছে সেটা যাতে বাজারে তার যে প্রয়োজনীয় যে অ্যাভেলেবিলিটি সেটি কিন্তু আমরা দেখেছি। আর সয়াবিন তেলের একটা বিষয় যেখানে আমরা দেখেছি যে এটা তো বাজারে গায়ের মধ্যে দাম যেহেতু লেখা থাকে, যেগুলো প্যাকেটজাত বা বোতলজাত যে সমস্ত, এবং আমি দেখছি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যখন কর্মকর্তা বাজারে গেছে, যেটি হয়তো 20 টাকা বেশি নিয়েছে, তার ফলেও দেখা গেছে যে একটা জরিমানা করতে দেখা গেছে। তো আশা আমার কাছে যে এইবারের বাজারে মনে হয়েছে যে এই বিষয়টা অনেকটা তদারকির মধ্যেও ছিল, পাশাপাশি যে অ্যাভেলেবিলিটি, অর্থাৎ আগে থেকেই আপনারা জানেন যে যখন ইম্পোর্ট
মানে আপনি কি বলতে চান যে ট্রলের পরিমাণ এবার আপনি খুব কম দেখেছেন?
কম, আমি আসলে কম দেখেছি।
মানে বিভিন্ন
সয়াবিন নিয়ে কিন্তু শুরুতে কিছু আলোচনা ছিল, কিন্তু যখন রোজা
স্পেশালি বেগুন, চিনি বা এই ধরনের কোনো আইটেম নিয়ে ট্রল করতে দেখেছেন?
চিনি নিয়ে দেখিনি, বেগুন নিয়েও দেখিনি, তবে লেবু নিয়ে একটু আলোচনা ছিল।
অবশ্যই তাই। আমরা একটু ফয়সাল সামাদ তো শুনছিলেন, আমাদের আরেকজন অতিথি, বিজিএমইর সাবেক সহসভাপতি, আপনি একটু বলবেন যে এই যে উনি উল্লেখ করছিলেন একটি বিষয়, সেটি আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাইবো। সেটি হলো যে ভ্রাম্যমাণ আদালতের যে একটা সব জায়গায় যে নজরদারি, সেটি সিটিজেনদের মধ্যে কতটা স্বস্তি দিচ্ছে, দামের ক্ষেত্রে সেটি ভীতি তৈরি করতে পেরেছে কিনা, আপনি কেমনটা লক্ষ্য করেছেন এবারের রমজান এবং সামনে ঈদকে সামনে রেখে এবারের সরকার অর্থাৎ 2025-এর ঈদটা কেমন হতে যাচ্ছে, এই আলোকে যদি বলতেন।
ধন্যবাদ। আসলে আমাকে মানে বলছেন আপনি সিটিজেন হিসাবে কাইন্ড অফ বলার জন্য, তো <clears throat> আমি আমি একজন ব্যবসায়ী এবং আমার পেশা হচ্ছে গার্মেন্টস ব্যবসা। তো সেখান থেকে আমি যদি বলি তাহলে আসলে এই ঈদ যদি কম্পেয়ার করি গত ঈদের থেকে, সিন্স আপনি বলছিলেন, আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে আমরা বাজার দ্রব্যমূল্য এই ক্ষেত্রে কিছুটা হলেও সাশ্রয় ডেফিনেটলি বেটার বা ভালো আছে এই গত বছরের থেকে। সিন্ডিকেট গুলা অতটা অ্যাক্টিভ না, কিন্তু আমাদের ব্যবসায়িক দিক থেকে আসলে আমরা নানা চাপের মুখে ছিলাম বিগত 7 থেকে 8 মাস, এবং আপনার আসলে গভর্নমেন্টের সহযোগিতা আমরা পেয়েছি অনেক ক্ষেত্রে। গভর্নমেন্ট যেই সেফটি এবং সিকিউরিটি মেজার্স গুলো নিয়েছে, ফাইনালি সেখানে এখন আমরা উৎপাদন করে এই জানুয়ারি মাসে আমাদের এক্সপোর্ট ফিগার্স দেখাচ্ছে যে আমরা একটা আপওয়ার্ড ট্রেন্ডে এসছি। কারণ আপনি তো জানেন যে আমরা কনজিউমার মার্কেট যদি বলি বা আমরা সিটিজেন, আমরা যারা এই দেশের নাগরিক যদি বলি, গার্মেন্টস শিল্পের যারা শ্রমিক ভাই বোনেরা এবং আমরা যারা উদ্যোক্তা এই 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 ইন্ডাস্ট্রিতে, আমাদের মানে সব স্টেক হোল্ডার মিলে কিন্তু এই ইকোনমি ড্রাইভ করার স্বার্থে এবং এই দেশকে একটা উন্নয়নশীল দেশ হওয়ার স্বার্থে যেই উদ্যোগগুলো আমরা নিচ্ছি এবং যেই শ্রম আমরা দিচ্ছি, আসলে এই ইন্ডাস্ট্রির ব্যাকবোনের উপরেই কিন্তু আজকে ইকোনমি ড্রাইভ হচ্ছে। তো সেখান থেকে আমি মনে করি যে এই এক্সপোর্টের যে আমরা ধরে রাখতে পেরেছি এই বিগত সরকার এবং আপনার এখনকার সরকার, এই সবকিছু নানা সমস্যা তো আপনি জানেন আমাদের ইন্ডাস্ট্রিতে, আমরা যারা এই ইন্ডাস্ট্রিতে আছি, আমাদের সাথে যারা মানে যারা আমরা একসাথে কাজ করছি ইন্ডাস্ট্রিকে সামনে মানে টু মুভ it forward, আসলে আমরা সবাই মিলেই কিন্তু মানে ধরে রেখেছি ইন্ডাস্ট্রিটাকে এবং বায়ারদের কনফিডেন্স ফিরানোর জন্য আমরা নানা চেষ্টার মাধ্যমে তাদের কনফিডেন্সটা রেখেছি।
আর ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ, আমরা আসলে বেশি আলোচনার সুযোগ পাবো না, আপনার কাছ থেকে একটু জানবো যেটি ফয়সাল সামাদ বলছিলেন, আপনার দৃষ্টিতে এবারের ঈদ আনন্দটা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ক্ষেত্রেই যদি বলি, সে ধরেন কর্মজীবী মানুষের কথাই তো বলতে হয়, সেখানে ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের মিশ্র ঈদ আনন্দ হয়তো হবে ফয়সাল সামাদের কথা অনুযায়ী, পাশাপাশি শ্রমিক বা মেহনতি মজদুর বা বিভিন্ন পেশায় যারা আছেন তাদের ক্ষেত্রে কম্প্যারিজন করলে কেমন হবে, কতটা আরামদায়ক হবে বলে মনে করছেন?
জি, আসলে আমরা যতটুকু দেখছি যে ঈদের বাজার কিন্তু এখন খুবই চাঙ্গা অবস্থার মধ্যে আছেন। কারণ আপনারা জানেন যে এই ঈদের সময় আমাদের যে বাজার, যেটাকে আমরা বলি ঈদ উল ফিতর, অনেকটা প্রায় 1.5 থেকে 2 লাখ কোটি টাকার মতো এই ট্রানজ্যাকশন হয়। এবং এখানে জানেন যে শুধুমাত্র যে কাপড় চোপড় বেচা কেনা থেকে আরম্ভ করে ফেতরা, জাকাত, তারপর ট্রান্সপোর্ট বলেন, হোটেল বলেন, বা ইফতারকে ঘিরে যে সমস্ত ফুড আইটেমস বলেন, অনেক কিছু আসলে এই ঈদকে ঘিরে হয়। দেখা যাচ্ছে যে বছরের যে পরিমাণ ট্রানজ্যাকশন হয় তার প্রায় 40% 50%-এর মতো কিন্তু এই ঈদের সময় হয়। তো আমরা দেখছি কিছু কিছু ব্যতিক্রম ছাড়া ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা আরেকটু বেটার হলে ভালো হতো। তো সেরকম ছাড়া কিছু আমরা দেখছি যে বিভিন্ন বাজারে বা বিভিন্ন জায়গায় আমাদের যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে, যারা ইনফর্মাল ইকোনমির সাথে যারা সংশ্লিষ্ট আছেন, তারা মোটামুটি স্বাচ্ছন্দ্যেই আসলে এই ঈদের এই যে আসন্ন যে ঈদ আসছে সেটাতে একটা প্রস্তুতি নেয়ার বিষয় আছে। পাশাপাশি ঈদ যাত্রায় যে আপনারা দেখবেন কালকের পর থেকেই তো যেহেতু ছুটি হয়ে যাচ্ছে, যারা গ্রামের বাড়িতে ঈদ করতে যাবে, ট্রান্সপোর্টের জায়গাটাও, যেমন আমি আমার ড্রাইভারকে দেখেছি, সে গতকালকে তাকে আমি ছুটি দিলাম, সে কি সহজ.com দিয়ে দেখলাম যে সে আমাকে আবার স্ন্যাপশটও পাঠিয়ে দিয়েছে, যে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে যে সে টিকিট কেটেছে বাসের, নীলফামারী যাবে। তো আমি দেখলাম যে না, এই যে বিষয়গুলো মোটামুটি একটা স্বস্তির দিকে যাচ্ছে। আমি বলবো না যে পুরোটা, কিছু তো থাকবেই, যেহেতু আমাদের একটা বিশাল জনগোষ্ঠীর কিন্তু একটা দেশ, চাইলেও সবকিছু ম্যানেজ করাটা কঠিন।
এক্স্যাক্টলি তাই।
বাট কম্পারেটিভলি বা রিলেটিভলি যদি আমরা অন্যান্য সময়ের তুলনায় দেখি যে একটা স্বস্তির দিকেই যাচ্ছে, এবং যে বাজারে গেলেও দেখা যাচ্ছে যে যারা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে দেখা যাচ্ছে যে বাজারে এবং শ্রেণী পেশার মানুষরা নিম্ন আয়ের বা একটা প্রান্তিক জনগোষ্ঠী সবাই কেনাকাটা করছে।
আপনার ব্যক্তিগত জীবনের কথা যদি একটু জানতে চাই, আপনি কি একই রকমভাবে ক্রয় করেছেন? মানে এবার ঈদের আনন্দের জন্য যে ধরনের, দুঃখিত, এবারের ঈদের আনন্দের জন্য যে ধরনের ব্যয় বাজেট করেছিলেন এর বিগত সময়ের মতো করেই করেছেন, নাকি আপনার মধ্যে একটা পরিবর্তন এসেছে? একেবারে যদি বলা যায় সংক্ষেপে।
আমরা যেহেতু সব মানে ইউনিভার্সিটির চাকরি করি, আমাদের ইনকামটা দেখা যায় যে মোটামুটি কাছাকাছি থাকে, সেরকম বছর ব্যাপী যে অনেক ধরনের পরিবর্তন হয় সেরকম না। তবে যেহেতু এই ঈদের সময় আমাদের একটা বড় বাজেট থাকে, আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে যারা আমাদের আশেপাশের মানুষ আছে তাদেরকে দেয়ার জন্য যে বিষয়টা আছে, তো সেটি বরাবরের মতোই আগে যেরকম করতাম এবারও সেরকমই একটা প্রস্তুতি নিচ্ছি। বাট অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে অনেককে আবার এই যে যেহেতু বিকাশ আসছে, অনেকে মনে করে যে ভাই আমাকে কাপড় চোপড় না দিয়ে আমাকে টাকাটা দেন, তো এরকম কিছু হয়তো পরিবর্তন আসছে। দেখা গেছে আমি যদি একটা কাপড় দেই সেটা তার পছন্দ নাও হতে পারে, অনেকেই আবার সেই মতামতটা বলেছে যে আমাকে যদি টাকাটা দিলে আমার জন্য সুবিধা হবে, তো সেরকম কিছু পরিবর্তন এসছে। বাট মোটামুটি ইনকামের দিক থেকে আমরা যেহেতু ইউনিভার্সিটিতে চাকরি করি, আমাদের কাছাকাছি আমাদের ওরকম ব্যাপক পরিবর্তন হওয়ার তেমন কোনো সুযোগ থাকে না।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
বাট আমি
ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ, আমি শেষ করতে চাই ফয়সাল সামাদকে দিয়ে, যিনি ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে এখানে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আপনার কাছে জানতে চাইবো যেটি এই টোটালটা শুনে যেটা মনে হলো যে কিছু মিশ্র প্রতিক্রিয়া আপনার রয়েছে, পাশাপাশি সাধারণ যারা সিভিল সোসাইটি আছে অনেকেরই এরকম মিশ্র প্রতিক্রিয়া থাকবে। তবু আমরা যদি বলি যে যে পরিস্থিতিতে আমরা পড়েছিলাম সেই পরিস্থিতি থেকে কিছুটা উত্তরণের জায়গা আমরা দেখতে পাচ্ছি কিনা, আপনার কথা থেকে যদিও আমরা পেয়েছি, পাশাপাশি যে আমাদের যে সিকিউরিটি রিজনে যে আমার কনসার্ন ম্যাটারগুলো তৈরি হয়েছিল, আমরা নিরাপত্তা সমস্যায় ভুগছিলাম আমাদের দেশে, সেটার কি অগ্রগতি হয়েছে? আর আপনার যেহেতু ব্যবসায়ী হিসেবে আপনি একজন ব্যবসায়ী নেতাও বটে, আপনার জায়গাগুলোতে এর আগের সময়গুলোতে যে ধরনের প্রবলেমগুলো ফেস করেছেন শ্রমিক লিডার বা অন্যান্য ইস্যুতে বিক্ষোভ প্রদর্শন, সেটা এবার কম দেখতে পেয়েছেন কিনা, বা সেটা আপনারা কোন পর্যায়ে সমাপ্তি টানতে পেরেছেন, একটু আপনার অভিজ্ঞতা, ব্যক্তি অভিজ্ঞতা যদি বলতেন।
আসলে আমি প্রথমে শুরু করি নিরাপত্তা দিয়ে। নিরাপত্তা এটা it should be a continuous process এবং আমার মনে হয় যে যতটা আমরা এখানে ইমপ্রুভমেন্ট দেখতে পেরেছি, তারপরও অনেক ইমপ্রুভমেন্টের জায়গা রয়ে গেছে এবং এটার জন্য I am sure government সেটার জন্য চেষ্টা করছেন এবং চেষ্টা করে যাবেন। আর আপনার আমাদের সেক্টরের কথা যদি বলি বা টোটাল বিজনেস কমিউনিটির কথা যদি বলি, আসলে আপনার ইনফ্লেশন যদি আসলেই অ্যাজ পার ডক্টর আবু ইউসুফ যদি আসলে সিঙ্গেল ডিজিটের পথে বা সেই ট্রেন্ডে আছে, that's good news. তাহলে না হলে আসলে এই হাই ইন্টারেস্ট রেট দিয়ে ব্যবসা করা খুবই ডিফিকাল্ট। আমাদের নানা আপনার রিসোর্সেস গুলা আসলে ইউটিলিটি, পাওয়ার, গ্যাস এগুলার মানে
না, এই অসঙ্গতি কি বিগত সময়ে ছিল না? মানে বিগত সরকারের সময়ে এই ব্যাংকিং ইন্টারেস্ট রেট নিয়ে আপনাদের মানে অস্বস্তির জায়গা ছিল তো?
ছিল না, না। আসলে দেখেন, ইন্টারেস্ট রেট ব্যাংকের এটা বাড়ার কারণটাই তো হচ্ছে যে বিগত রেজিম থেকে যেই ধরনের আপনার আপনার ডেট বা ব্যাংকিং সেক্টরে যে ধরনের চাপ সৃষ্টি হয়েছে, সেখান থেকেই তো ইকোনমিক আপনার ইনস্টেবিলিটি এসছে এবং এটার জন্য তো রাইজিং ইন্টারেস্ট রেটস এবং অন্যান্য খাতে যেখানে গ্যাস, ইলেকট্রিসিটি, নানা খাতে যেখানে আপনার ইনক্রিমেন্টাল চার্জেস বাড়ছে। আপনি প্রশ্ন করেছিলেন যে এই ঈদ ভার্সেস বিগত ঈদ, আমার মনে হয় যে আমাদের সেক্টর বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের জন্য আমরা মোটামুটি আপনাকে বলবো যে কষ্টে আছি, কিন্তু তারপরেও আমাদেরকে সামনে যেতে হবে, দেশকে এগোতে হবে।
রাইট,
তাই সবকিছু কনসিডার করে I think that আমরা we are a resilient nation, the business community যারা আমরা আছি, যারা আমরা সৎভাবে ব্যবসা করি, আমরা রেজিলিয়েন্স আমাদের ভিতরে কাজ করে, আমরা ফাইট করি এবং দেশের জন্য ফাইট করি, ইকোনমির জন্য ফাইট করি। তো আমার মনে হয় যে সেটা করে আজকে মোটামুটি আপনি তো দেখছেন সব জায়গায় ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে, বিজনেস কমিউনিটিতে সবাই বোনাস, ঈদ সবই দিয়েছে।
রিয়েলি তাই, আমাদের একটু থামতে হচ্ছে। আমরা আশা করি আপনার কথার সঙ্গে সুর মিলাতে চাই যে একটা মোটামুটি ঈদ উদযাপনের একটা আবহ তৈরি হয়েছে, আমরা একটা ভালো ঈদ উদযাপনের স্বপ্ন দেখি এবং সেটি হতে পারে যদি সবাই আসলে দেশটাকে নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যার জায়গা থেকে কাজ করি এবং যার যতটুকু অবদান রাখার সেটা যদি করে যাই।
সেটাই, সেটাই।
দুজনকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ এবং সিটিজেন হিসেবে ছিলেন ফয়সাল সামাদ, দুজনকে আবারও অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে ঈদের আগাম শুভেচ্ছা,
ঈদ মোবারক।
জি, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।